আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কি বলবো, বাংলাদেশের পারফরম্যান্স খুবই বাজে ছিল, খুবই খারাপ ছিল। মানে টপ অর্ডার কথা বলতে বললে যদি আমি তানজিদ হাসান তামিমের কথা বলি, ও 18 বলে 17 রান করছে। সৌম্য সরকার 2 বলে 0, লিটন কুমার দাস 6 রান, নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন 6 বলে 0। এ হচ্ছে টপ অর্ডারদের পারফরমেন্স। সাকিব আল হাসান 28, মাহমুদুল্লাহ রিয়াজ 40। এ হচ্ছে বাংলাদেশের টপ অর্ডারের অবস্থা। মোটামুটি মাহমুদুল্লাহ ছাড়া কেউই ভালো করতে পারে নাই। আসলে লিটনকে এতবার চান্স দেওয়ার পরও লিটন কোনো কিছু করতে পারে না। সৌম্য, শান্ত, শান্তর কথা বলবো কি, উনি একজন ক্যাপ্টেন, ক্যাপ্টেন নাকি 6 বলে মাত্র 0 রান করে আউট হয়েছেন। আসলে বলার ভাষা নাই ওদেরকে, কি বলবো। এটা নাকি প্রস্তুতি ম্যাচ ছিল ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার পারফরমেন্সও দেখেন, বাংলাদেশের পারফরমেন্সও দেখেন। তো সবাই অবশ্যই ক্রিকেট টিমের জন্য দোয়া করবেন। দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই, দোয়াই করতে হবে। দোয়ার কারণে যদি বাংলাদেশ ক্রিকেট টিম কোনোরকম যদি বিশ্বকাপের মূল পর্বের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে 8ই জুন যদি ওইটা জিততে পারে, তো আশা করি অবশ্যই ভালো খেলবে। কিন্তু টপ অর্ডার যদি ভালো যদি না করে, কিন্তু সে দল কখনো খারাপ মানে ভালো করবে না। তো অবশ্যই আমাদের টপ অর্ডারদেরকে আরও ভালো করতে হবে, বিশেষ করে ওপেনার দুজনের যদি 6 ওভারে 50-60 রান করে দিয়ে যায়, তখন একটা ভালো একটা শুরু হবে। তো এভাবে যদি সবাই মোটামুটি ভালো করে, বেশ টি-20-তে আসলে বেশি রান করার প্রয়োজন নাই, যদি 10 বলে 20-25 রান করে এটাই এনাফ। তো এরকমভাবে যদি সবাই যদি ভালো করে, টিম ওয়ার্ক নিয়ে যদি খেলতে পারে, সবাই সবাই যদি টিম হয়ে খেলতে পারে, তাহলে অবশ্যই বিশ্বকাপে ভালো একটা কিছু হবে আশা করি। তো এই অবশ্যই এই দোয়া করবেন বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য এবং নাজমুল হাসান পাপন সাহেবের জন্য, উনি যেহেতু আরও 5 বছর থাকতে পারে বিসিবি সভাপতি হিসাবে, এটাই কামনা করি। ধন্যবাদ সকলকে।